খানাকুলের যে সকল এলাকায় বন্যা দুর্গত মানুষরা ত্রাণ সামগ্রী পাচ্ছেন না, সেই সমস্ত এলাকা চিহ্নিত করে বন্যার্তদের হাতে ত্রাণ তুলে দিচ্ছেন খানাকুলের স্বেচ্ছাসেবী সংগঠন বন্ধু মহল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। গতকাল খানাকুলের বনশিউলি, বন্দরপাড়া, দাসপাড়া, পালপাড়া, রংপাড়া সহ বিভিন্ন এলাকায় দিয়ে প্রায় 400-রও অধিক বন্যা দুর্গত পরিবারের হাতে নিত্যদিনের বিভিন্ন খাবার তাঁরা তুলে দিয়েছেন। এবছর বন্যা হয় তারপর থেকেই তৃতীয় দফায় ত্রাণ বিতরণ কর্মসূচি করল বন্ধুমহল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। জানা গেছে, বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াতে ধারাবাহিকভাবে তাঁরা এই কর্মসূচি চালিয়ে যাবেন।
নমস্কার, আজ আমাদের বন্ধুমহল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে তৃতীয় দফার ত্রাণ শিবির সম্পন্ন হলো। আজ আমরা প্রায় 400 জন বন্যা দুর্গত পরিবারের হাতে সাহায্য তুলে দিই আমাদের সাধ্য মতো। আজ আমরা পৌঁছে গিয়েছিলাম মারোখানা, পানশিউড়ি এবং পানশিউড়ির দাসপাড়া, বন্দরপাড়া, রংপাড়া, পালপাড়া এবং আরও অন্যান্য জায়গায়। সেখানে আমরা তাদের হাতে কিছু শুকনো খাবার যেমন মুড়ি, চানাচুর, বিস্কুট, বাচ্চাদের জন্য হরলিক্স এবং বহুমূল্যবান ওষুধ, পানীয় জল তাদের হাতে তুলে দিই। আমরা আমাদের সাধ্য মতন সাহায্য করার চেষ্টা করি। আমরা এইভাবেই আগামী দিনেও অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াবো এবং আমরা সেই সব জায়গাগুলোকেই টার্গেট করছি এবং সেই সব জায়গাগুলোতেই পৌঁছে যাচ্ছি যেখানে আজ পর্যন্ত মানুষ কোনো সাহায্য পায়নি কোথাও কোনো সোর্স থেকে। আমরা আগামী দিনেও আমাদের এই প্রকল্প চালু রাখব এবং মানুষের পাশে দাঁড়াবো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।